প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের বাংলা ফার্স্ট সেমেস্টারের আন্তর্জাতিক গল্প ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এই গল্পের কিছু এমসিকিউ। তোমাদের প্রথম পর্বে কিছু এমসিকিউ দেওয়া হয়েছে, আবার দ্বিতীয় পর্বেও কিছু এমসিকিউ দিলাম। এমসিকিউ এর প্রথম প্রশ্ন, দেবদূতের ডানায় মস্ত পালক গজিয়েছিল ডিসেম্বরের গোড়ায়। দেবদূত যখন উড়ে যাচ্ছিল তখন তাকে দেখাচ্ছিল জরাগ্রস্ত শকুনের মতো। বৃষ্টির রাতে তাদের শোবার ঘরে হাঁটছিল কাকড়া। সবজি বাগানের মধ্যে দেবদূতের নখের আঁচড়ে পড়েছিল গভীর খাঁজ। জলবসন্ত একই সঙ্গে পেরে ফেলল দুজনকে, এক কুষ্ঠরোগী যার ঘাগুলো থেকে গজিয়েছিল সূর্যমুখী ফুল। বাড়ির মালিকদের অবশ্য শূন্যস্থান পূরণ হবে বিলাপ করার কোনো কারণ ছিল না। আঁতকে জেগে উঠেছিল সে তখন। তার আঁতকে জেগে ওঠার কারণ লোকেরা তার পাশটা পুড়িয়ে দিয়েছিল তপ্ত লোহায়। ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হয়েছিল বাবা মার কথায় অবাধ্য হয়ে। ডানাওয়ালা লোক বুড়ো লোকটা খায় ন্যাপথলিন। থুরথুরে বুড়ো একমাত্র অতি প্রাকৃত শক্তি হল তার ধৈর্য। দেবদূতের উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দা স্বস্তি বোধ করে। সহজ সরল গোছের মানুষেরা এই অজানা অচেনা মানুষটিকে চেয়েছিলেন পুরপিতা করতে। সেই দুঃস্বপ্ন দেখে যা হয়, আঁতকে ওঠে। পাদ্রে গোনসাগা যাজক হওয়ার আগে ছিলেন কাঠুরে। থুরথুরে বুড়োর ডানা যাতে জট পাকিয়ে গেছে চিরকালের মতো কাদায়। দেবদূতকে দেখার জন্য এলিসেন্দা দর্শনী হিসেবে অর্থ ধার্য করেছিল পাঁচ সেন্ট। দুর্বোধ্য ভাষায় জবাব দিয়েছিল রিনরিনে গলায়। পরশিনীর মতে ওরা করেছিল মস্ত ভুল। ডানায় যে দমকা ঝাপটা তুলেছিল তা ছিল আতঙ্কের। দেবদূত যে রোগে আক্রান্ত হয়েছিল তার নাম জলবসন্ত। মাকড়সায় পরিণত হওয়া মেয়েটির মাথায় ছিল কুমার মাথাটা ছিল কুমারী মেয়ের মতো। এ যে এক দেবদূত উক্তিটির বক্তা পরশিনী। স্থানীয় পাদ্রী সাহেবের নাম গনুসাগা।